নমস্কার বন্ধুরা, Jyotish Dhorma Kotha YouTube চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা চলে এলাম একটা নতুন বিষয় নিয়ে আলোচনা করব। তো আজকে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে মানুষের জীবনে খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে বিবাহ। এই marriage লাইনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো প্রত্যেকটা মানুষের জীবনেই বিবাহ নিয়ে অনেক প্রশ্ন থাকে। অনেকে ভাবেন আমি বিয়ে কবে করব, অর্থাৎ বিবাহ ক্ষেত্রে আপনি কবে বিবাহ করবেন, কিভাবে করবেন, কোন দিকে করবেন। আপনাদের অনেকের মধ্যে একটা কৌতূহল থাকে, জীবনসঙ্গী কেমন হবে, কত বছর বয়সে বিবাহ করবেন, এই ধরনের চিন্তা ভাবনা, এই ধরনের মানসিক পরিস্থিতি আপনাদের প্রত্যেকের ক্ষেত্রেই একটা কিন্তু থাকে, একটা কৌতূহল বলতে পারেন থাকে। এবং কোনো জ্যোতিষীর কাছে গেলেও কিন্তু আপনারা এই ধরনের প্রশ্ন অনেকে করবেন। কিন্তু এই যে মনের মধ্যে এত যে ভাব তৈরি হচ্ছে সেটা জানার জন্যই কিন্তু আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আজকে আমরা সেটি নিয়ে আলোচনা করব যে বিবাহ কত বছর বয়সে হবে, আপনি আপনার জন্মছক থেকে কিভাবে বুঝতে পারবেন। কারণ যারা একটু জ্যোতিষীয় পাঠে রয়েছেন বা জ্যোতিষীয় আলোচনার মধ্যে থাকেন বা এগুলো শোনেন, তাদের জন্য এটা অত্যন্ত সহজ একটা বিষয়। আপনারা অনেকেই জানেন যে আমাদের জন্মকুণ্ডলিতে যারা ছক দেখেছেন, ছক বিচার করার চিন্তা ভাবনা করেছেন, হয়তো পরিষ্কার বুঝতে পারেননি, কিন্তু ছকটা যারা দেখেছেন তাদের বলবো আপনারা অবশ্যই লগ্ন কোন ঘরে লেখা আছে আপনি সেখানটা অবশ্যই দেখে নেবেন। আর লগ্নকে এক ধরে আপনি কিন্তু সপ্তম ঘরটাকে দেখবেন। যদি বিবাহ নিয়ে কোনো চিন্তা বা প্রশ্ন আপনার মধ্যে থেকে থাকে তাহলে এই লগ্ন সাপেক্ষে এক ধরবেন, আর সেখান থেকেই কিন্তু আপনি সপ্তম ঘরকে গুনতে থাকবেন। দেখবেন কোথায় সপ্তম ঘরটা হচ্ছে আর এই সপ্তম ঘরে আপনার কোন গ্রহ বসে আছে, এর অধিপতিটা কে, সে কোথায় বসে আছে। যদি সপ্তম ঘরে কোনো গ্রহ না থেকে থাকে তাহলে সেই ঘরের অধিপতিকে নিয়ে আপনি বিচার করবেন, আর যদি সপ্তম ঘরে কোনো গ্রহ থেকে থাকে তাহলে সেটাকে নিয়ে আপনি দেখবেন। তো অবশ্যই একটু সহজ প্রক্রিয়ার মাধ্যমে আপনাদের আজকে জানাবো যে বিবাহ আপনার কত বছর বয়সে হতে পারে, একটা ওভারঅল আপনি কিছুটা হলেও কিন্তু এখান থেকে বুঝতে পারবেন। দেখুন, অনেকে দেরিতে বিয়ের চিন্তাভাবনা করেন, তার জন্য উপযুক্ত জীবনসঙ্গী পাওয়াটা খুব কঠিন। আবার দেরিতে বিবাহের সময় বোঝায় যখন আপনি বিবাহ করতে চান কিন্তু পাচ্ছেন না বা কিছু ঘটছে না। তো এক্ষেত্রে বলবো অবশ্যই আপনার জন্মকুণ্ডলীর সপ্তম ঘর কিন্তু আপনাকে বলে দেবে আপনার কোন বয়সে বিয়ে হবে, কোন দিকটা বিবাহের জন্য উপযুক্ত হবে। তো অবশ্যই চলুন একটু বিস্তারিতভাবে আপনাদের সামনে আলোচনা করি। দেখুন, এই রাশিচক্র অর্থাৎ লগ্ন সাপেক্ষে আপনি সপ্তম ঘরকে আগে দেখে নিন। এই ঘরটা বিবাহ আর প্রেমের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়াও এই ঘরটা আপনার স্ত্রী, শ্বশুরবাড়ি, গোপন ব্যবসার জন্য বিবেচিত। আর যদি মহিলা হয়ে থাকেন তো অবশ্যই হাজব্যান্ডের ঘর কিন্তু এটা। তো শুক্র, বুধ, বৃহস্পতি, চন্দ্র এই গ্রহগুলো কিন্তু আমাদের জন্মকুণ্ডলিতে শুভ গ্রহ বলা হয়। আর এগুলোর যে কোনো একটি গ্রহ যদি আপনারা সপ্তম ঘরে বসে থাকে তাহলে বিবাহেতে কোনো বাধা আসবে না, আর বাধা আসলেও আপনা আপনি সরে যাবে, এটা আপনি নিশ্চিত অবশ্যই জেনে রাখুন। খুব বেশি অপেক্ষা করতে হবে না। তবে এই গ্রহগুলোর সাথে যদি দেখেন অন্য কোনো গ্রহ অবশ্যই ওর মধ্যে ঢুকে গেছে, তাহলে কিন্তু একটু বিবাহে বিঘ্ন আসতে পারে। বিশেষ করে রাহু, মঙ্গল, শনি, রবি এগুলো কিন্তু কুণ্ডলিতে অশুভ গ্রহ বলা হয়। আর এই সপ্তম ঘরের সঙ্গে কোনো ধরনের সম্পর্ক যদি এই গ্রহগুলোর হয়ে যায় তাহলে বিবাহ বা বিবাহের জন্য কিন্তু সেটা কখনোই শুভ নয়। এখন আপনার মনে প্রশ্ন যে আপনার বয়স অনুযায়ী আপনি কীভাবে বুঝবেন যে বিবাহ যোগটা কত বছর বয়সে রয়েছে। দেখুন, একটা ওভারঅল সার্বিক আপনাদের সামনে কিছুটা হলেও তুলে ধরছি, আপনারা অবশ্যই একটু মিলিয়ে নেবেন। যাদের বিবাহ হয়ে গেছে বা কথাবার্তা চলছে বয়স অনুযায়ী এগুলো মিলিয়ে দেখবেন কতটা মিলছে, পরবর্তী ক্ষেত্রে কমেন্ট করবেন। দেখুন, আমরা প্রথমেই যেটা নিয়ে আলোচনা করব, অল্প বয়স অর্থাৎ কুড়ি থেকে পঁচিশ বছর বয়সের মধ্যে যাদের বিবাহ যোগ থাকে বা বিবাহ হয় তারা একটু ভালো করে ফলো করলে দেখবেন আপনাদের বুধের জায়গাটা গিয়ে দেখতে হবে। বুধ নিশ্চিতভাবে সপ্তম ঘরের সঙ্গে সংযোগ করেছে, অথবা সপ্তম ঘরের অধিপতি বুধ সেই রকমভাবে কোনো ঘরের ঘরে রয়েছে, বা সপ্তম ঘরেই কিন্তু বুধ রয়েছে। যদি সপ্তম ঘরে বুধ থাকে তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি বিবাহ যোগ তৈরি হয়ে যায়। বুধের উপর যদি অন্য কোনো গ্রহের প্রভাব না থাকে তাহলে কিন্তু কুড়ি বছর বয়সেই বিবাহ হয়। বুধ যদি সপ্তম ঘরে থাকে তবে রবিও যদি এক জায়গায় পিছনে বা এগিয়ে থাকে, দেখবেন বুধের সাথে রবির সম্ভাবনা থাকে। অর্থাৎ রবি থাকলে অবশ্যই বিয়েতে দুই বছর দেরি হতে পারে, অর্থাৎ কুড়িটা বাইশ বছর বয়স হয়ে যেতে পারে। যদি রবির অংশগুলো দুর্বল হয় তাহলে কুড়ি থেকে একুশ বছর বয়সে কিন্তু বিবাহ হতে পারে। এর অর্থ হচ্ছে বুধ যখন সপ্তম ঘরে থাকে তখন কুড়ি থেকে পঁচিশ বছর বয়সেই বিবাহ হওয়ার প্রবল সম্ভাবনা যোগ কিন্তু তৈরি হয়। নেক্সট যে বয়সটার কথা বলবো সেটা হচ্ছে পঁচিশ থেকে সাতাশ বছর বয়সে কাদের বিবাহ যোগ রয়েছে। দেখুন, যদি শুক্র, বৃহস্পতি, চন্দ্র কুণ্ডলীর সপ্তম ঘরে থাকে তাহলে চব্বিশ থেকে পঁচিশ বছর বয়সে দেখবেন বিবাহ হওয়ার প্রবল যোগ তৈরি হয়।
সপ্তম ঘরে বৃহস্পতি থাকলে পঁচিশ বছর বয়সে বিবাহ হয়। বৃহস্পতিতে রবি বা মঙ্গলের প্রভাব থাকলে বিবাহে এক বছরের একটু বিলম্ব হয়ে যায়। রাহু বা শনির প্রভাব থাকলে দুই বছর পর অর্থাৎ সাতাশ বছর বয়সে কিন্তু বিবাহ হওয়ার যোগ তৈরি হয়। এক বছর অর্থাৎ ছাব্বিশ বছরে শনির প্রভাব থাকলে, শুক্র আর রাহুর প্রভাব থাকলে বিবাহে দুই বছর দেরি হয়। যদি চন্দ্র সপ্তম ঘরে থাকে এবং চন্দ্র মঙ্গল বা রবির দ্বারা প্রভাবিত হয় তাহলে ছাব্বিশ বছর বয়সে বিবাহের সম্ভাবনা আছে। যদি মঙ্গল গ্রহের শনির প্রভাব থাকে তবে অবশ্যই একটু দেরি হয়। তবে বিবাহের বছর রাহুর প্রভাবে সাতাশ বছর বয়সে দেখবেন অনেক বাধা কাটিয়ে বিবাহ বিবাহের জায়গা যেতে হয়। যদি আপনাদের কুণ্ডলীর সপ্তম ঘরে রবি থাকে, এটা কোনো অশুভ গ্রহ দ্বারা প্রভাবিত না হয়, তাহলে সাতাশ বছর বয়সে কিন্তু বিবাহ সম্ভব হয়ে যায়। যদি শুভ গ্রহ রবির সাথে থাকে তাহলে বিবাহে কখনোই দেরি হয় না। এবারে আমরা আলোচনা করব আঠাশ থেকে বত্রিশ বছর বয়সে কাদের বিবাহের যোগ রয়েছে। দেখুন, মঙ্গল, রাহু, কেতু এই তিনটে গ্রহের মধ্যে যে কোনো একটি গ্রহ যদি সপ্তম ঘরে থাকে বিবাহে দেখবেন অনেক বিলম্ব হয়। সপ্তম ঘরে যত বেশি অশুভ গ্রহ থাকবে বিবাহে তত বেশি দেরি হবে। সপ্তম ঘরে মঙ্গল সাতাশ বছর বয়সের আগে কখনোই বিবাহ করতে দেয় না। কিছু নিশ্চিত হয়ে গেলেও দেখবেন সম্পর্ক ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। সপ্তম ঘরে যদি দেখেন কেতু বসে রয়েছে তাহলে আপনি নিশ্চিতভাবে জানতে পারবেন কোনো গোপন শত্রুর কারণে বিবাহে কিন্তু বাধা সৃষ্টি হবে। শনি যদি সপ্তম ঘরে থাকে তাহলে জীবনসঙ্গী বুদ্ধিমান, বিশ্বস্ত হয়। সপ্তম ঘরে যদি শনি শুভ থাকে তবুও কিন্তু বিবাহে দেরি হয়। যদি শনি সপ্তম ঘরে থাকে তাহলে বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন তিরিশ বছর বয়সের পরেই বিবাহ হয়। এবারে আমরা আলোচনা করব বত্রিশ থেকে চল্লিশ বছর বয়স। সপ্তম ঘরে যদি দেখেন একাধিক অশুভ গ্রহ রয়েছে তাহলে বিবাহে অনেকটাই বিলম্ব হয়। শনি মঙ্গল, শনি রাহু, মঙ্গল রাহু বা শনি রবি বা রবি মঙ্গল বা রবি রাহু, যদি এইগুলো সপ্তম বা অষ্টম ঘরে একসঙ্গে বসে থাকে তাহলে দেখবেন বিবাহে অনেক বিলম্ব হওয়ার সম্ভাবনা কিন্তু থেকে যায়। যদিও আপনাদের রাশিচক্র এবং গ্রহদের যে শক্তি তার উপর কিন্তু অনেক কিছু নির্ভর করে, তবে আপনাকে অবশ্যই এইগুলো একটু বিচার বিবেচনা করলেই আপনি বুঝতে পারবেন যে আপনার বিবাহ অল্প বয়সে হবে না বেশি বয়সে হবে। তো আপনি দেখবেন অনেকেই অল্প বয়সে বিবাহ করেন, আবার কেউ কেউ জীবনসঙ্গী দেরিতে পান, যে কারণে তাদের মনও অস্থির হয়ে যায়। তো আপনি কবে বিবাহ করবেন সেটা যদি জানার ইচ্ছা আগ্রহ থেকে থাকে তাহলে অবশ্যই আজকের ভিডিওটি দেখলেন, বুঝতে পারলেন, কতটা বুঝতে পারলেন কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। দেখা হচ্ছে নতুন ভিডিওয়। ধন্যবাদ।